আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের লাইভের সঙ্গে যুক্ত আছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা গতকালকে দেখছেন যে আসনে আমরা আমার আব্দুল্লাহ জিনের উপহার দেওয়ার সেই জিনিসটা উদ্ধার করছি। উদ্ধার করার কিছুক্ষণ পরে আপনারা যারা লাইভটা দেখছেন পুরোপুরি সম্পূর্ণ, তারা হয়তো বুঝতে পারছেন যে আসলে ওখানে কি একটা ভয়ঙ্কর অবস্থা তৈরি হচ্ছিল আস্তে আস্তে। তো যাই হোক, আমরা ভিডিওটা অল্প একটু অসামান্য রেখেই কালকে চলে আসতে বাধ্য হয়েছি ওই পরিবেশে আর কি, ওই অবস্থায়। তো এই পাতিলের ভিতর যেটাই আছে যাই আছে, তো ওখানে আমাদের জন্য দাঁড়ানো অনেক রিস্ক হয়ে যাচ্ছিল। তো মানে এমন একটা পরিবেশ হয়েছিল যে কিছুক্ষণ থাকলে অনেক বড় ক্ষতি হয়ে যেত, আমরা এসে যে কোনো কারোর অনেক বড় একটা বিপদের সম্মুখীন হতে পারতাম। তো সেই জন্য আমরা দেরি করি না, ওখান থেকে মানে যত তাড়াতাড়ি সম্ভব আমরা চলে আসছি। তো আজকে লাইফে আসার কারণটা হচ্ছে যে আসলে এই পাতিলের ভিতরে কি আছে সেটা আমিও জানি না, আমার টিমের কেউ জানে না, একমাত্র শুধু আমির জিনই জানে, আমার আব্দুল্লাহ হুজুরই জানে। তো সেটা হচ্ছে আমি এখন আব্দুল্লাহ হুজুরকে ডাকবো, ডাকার পরে তিনি কি বলে যে আসলে এটা খোলার কোনো নিয়ম টিয়ম আছে কি না, যদি কোনো নিয়ম থেকে থাকে আমি তার কাছ থেকে জানিয়ে নিব, জানিয়ে নেওয়ার পরে এটা খুলতে হবে। তো ভিউয়ার্স, আপনারা সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমাদের লাইভটা শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে এটুকুই শুধু আমাদের চাওয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সজীব ভাই, লাইটটা দেন তো।
ভাই অন্তর ভাই, সমস্যা হলে করেন, ডাক দিন, সমস্যা নেই, আমি এখানে আছি, বুঝছেন?
ভাই
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। আসলে এখানে পর্যাপ্ত পরিমাণ মশা, এত মশা কামড়াচ্ছে আমার বলার মতো না, প্রচুর মশা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুরা সমস্যা।
হ্যাঁ ভাই আসেন,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
এই পৃষ্ঠা আসেন।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমিও অনেক ভালো আছি এবং সুস্থ আছি।
ভাই।
তো হুজুর, আজকে আপনাকে যে কারণে ডাকছি সেটা অনেক বিশেষ কারণ হচ্ছে, আসলে কালকে আপনার দেওয়া সেই উপহারটা আমরা উদ্ধার করছি। উদ্ধার করার পরে ওখানে যে একটা পরিবেশ হয়েছিল আর কি, অনেক ভয়ঙ্কর একটা পরিবেশ,
আমি তো তোকে বলেইছিলাম যে এই জিনিসটা যখন তুলতে যাবি তখন তোর বিপদ আসবে।
ঠিক আছে, কিন্তু ওটা আনার পরে চারদিক থেকে মনে হচ্ছে আমাদের কি একটা অবস্থা, মনে হচ্ছে ভূমিকম্প শুরু হয়ে গেছে, ঝড়ঝাপটা, আওয়াজ, মানে অনেক ভয়ঙ্কর একটা বিষয় মোট কথা। তো মনে হচ্ছে চারদিক থেকে এসে আমাদেরকে ঘেরাও করে ধরি, আমাদেরকে পাকড়াও করবি, এরকম একটা অবস্থা। পরে যাই হোক, ওখান থেকে আমরা আর বেশি দেরি করি নাই, দেরি না করে ঝটপট করে আমরা চলে আসছি আমাদের টিম সহকারে সবাই। তো আজকে আসলে যে কারণে আপনাকে ডাকছি সেটা হচ্ছে, আসলে এই যে একটা উপহার, একটা পাতিল দেখতে পাচ্ছেন আপনারা ভিউয়ার্স, তো আসলে সত্যি কথা বলতে এর ভিতরে কি আছে এ পর্যন্ত আমি বা আমার টিম এটা কেউ খুলেও নাই, দেখিও নাই এর মধ্যে কি বস্তু বা কি জিনিস আছে। আসলে সবারই কৌতূহল যে আসলে এই পাতিলের মধ্যে কি আছে।
ভাই।
তো আমি জানতে চাচ্ছি যে এই পাতিলটা যে আমরা খুলবো, আসলে এটার কোনো নিয়ম কানুন কিছু কি আছে, সেটাই আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
হ্যাঁ, এটা খোলার নিয়ম আছে,
আসলে সে নিয়মটা আপনি যদি আমাকে বলে দিতেন তাহলে আমার জন্য উপকার হতো।
এটা আমি খুলে দিচ্ছি।
যাক ইনশাল্লাহ আর তো কোনো বিপদ হবে না, আর কোনো সমস্যাও হবে না।
ইনশাআল্লাহ না, আর কোনো সমস্যা হবে না। কিন্তু এর ভিতরে একটা জিনিস আছে, ওই জিনিসটা তোর মানুষের ভালোবাসার মানুষের উপকারে সবসময় ওই কাজে আসবে। ওই জিনিসটা একটা ছোট্ট একটা বই আছে।
হ্যাঁ, তো আপনার কথা শুনে যাই হোক বুঝতে পারছি যে এর মধ্যে একটা বইও আছে। তাছাড়া তো আমরা আপনি না বললে আমাদের জানার কথা না।
হুম
যেটাই হোক, আর বাদ বাকি যা করণীয় সেগুলা আর কি মেনটেন করে এই পাতিলটা আমাকে খুলতে হবে।
এখন বাদ বাকি তুই তোর মতন কাজ করে যা।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আসলে আব্দুল্লাহ হুজুর খোলার যে মূল হাতিয়ার, যে মূল মন্ত্র বলেন, দোয়া বলেন, সেটা আব্দুল্লাহ হুজুর নিজেই স্বয়ং এখানে থেকেই আর কি ঝাড়া দিয়ে ফু দিয়ে কাজটা আমার জন্য অনেক সহজ করে দিছে। তো এখন বাদ বাকি যেটা আর কি প্রাথমিক কাজগুলা করার সেগুলো আমি করি, তারপরে মনে করেন যে পাতিলটা আমি খুলবো। তো ইনশাল্লাহ আমরা সবাই মনে করেন যে আগ্রহী যে আসলে এই পাতিলটার ভিতরে আছে কি।
হুম ভাই,
আসলে মোট কথা বলতে যে এটা সাধারণ একটা পাতিল, আপনারা কেউ ভাবেন না যে এই পাতিলে গুপ্তধন আছে, আসলে সেরকম কিছু না।
মানে
আমার হুজুর আমাকে ভালোবেসে কিছু হাদিয়া দিচ্ছে, ভালোবেসে কিছু আমাকে দিচ্ছে।
মেন কথা ভাই, এটা খোলার পরে বোঝা যাবে এর ভিতর কি আছে, না খুললে তোর বোঝা যাচ্ছে না।
হুম হুম।
অন্তর অন্তর কি কও?
তো যাই হোক, আমি এখন আব্দুল্লাহ হুজুরকে বিদায় দেব, তারপরে এটা খুলি।
হুম ভাই, সেটাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শরীফ ভাই, তোমরা দেরি না করে এখন পাতিলটা খুলি নাকি?
কি কি কাজ কলায় কাজ টাজ করেন ওইটারে।
সেটা তো করতেই হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সজীব ভাই, শব্দ হয় কি ওইদিকে?
হুম। সব পাশে ভাই, বাড়ি আছে না পাশে, তার জঙ্গলে জানি বুঝেন নাই, বাড়ির পাশে বলছি না,
আচ্ছা, তাহলে কোনো ছড়ি চাকু টাকু।
হ্যাঁ।
বাড়ির সাইডে শব্দ।
তো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে এখন আমরা এই কলস, এই মাটির হাঁড়িটা খোলার জন্য সব রকম প্রস্তুতি, সব রকম কাজ শেষ করছি। তো ইনশাল্লাহ দেখা যাক যে আসলে এই হাঁড়ির মধ্যে কি আছে। হুজুর তো বলেই দিল যে এর মধ্যে একটা বইও আছে, আর কি আছে দেখা যাক।
হুম।
তো আপনারা সবাই দোয়া করবেন যাতে কোনো রকম সমস্যা না হয়।
ভাই আপনি একটু হেল্প করেন জাহাঙ্গীর ভাই, সাহায্য করেন
হ্যাঁ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
জাহাঙ্গীর ভাই, দেখে শুনে করেন।
ভাই আগালে
অন্তর ভাই, ক্যামেরাটা আগায় ধরেন।
উঠেন আপনি, উঠেন,
এটা শক্ত কে?
আল্লাহ পাক জানে যে আসলে কতদিন আগে এই জিনিসটা আটকানি ছিল, সেটা বলাই যাচ্ছে।
উপরে ধরেন, সাবধানে।
ভাই।
এখনো ধোঁয়া উঠতেছে, দেখছেন?
বাইর হচ্ছে না।
ভাই ধোয়া বাড়াচ্ছে তাই যে ধোয়া উঠতেছে ভাই। ভাই সজীব ভাই ধরেন তো একটু এই
ভাই সমস্যা?
বিষটা এসে ধরেন একটু।
হুম। তো আগে অন্তর ভাই তো আগে যাও।
ভাই।
জাহাঙ্গীর ভাই দেখতে পাচ্ছেন আপনি? হ্যাঁ সব দেখছেন?
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে পাতিলটা আমি খুলছি। তো আল্লাহর অশেষ রহমত, কোনো সমস্যা হয়নি, কিছুই হয়নি। যেটা হচ্ছে
জাহাঙ্গীর ভাই, ওর ভিতরে কি আছে ভাই?
ভিতরে আছে একটা বই আছে আর কিছু জিনিস আছে। সেটা হচ্ছে হুজুর তো বললোই যে আসলে যে বইটা, এই বইটা দিয়ে আমি ইনশাল্লাহ অনেক কিছু করতে পারবো, অনেক ভালো কাজের দিক নির্দেশনা দেওয়া আছে বইটার মধ্যে।
হুম হুম,
মনে করেন যে অফুরন্ত কিছু, মনে করেন যে সে এক কথায় মনে করেন যে ওই বই ব্যবহার করে সব কাজই করা যাবে।
তা তো আছে। হুম হুম,
সজীব ভাই, আপনি এই পৃষ্ঠে আসলে ভালো হয়,
ভালো একটা কবিরাজি
মনে হচ্ছে
এই পৃষ্ঠে।
একটা বই, বুঝতে পারছেন?
লাইট ধরা লাগে।
আর কিছু জিনিস দেওয়া আছে সেটা আমি বলতে চাচ্ছি না এখন। তো ভিউয়ার্স, যেটাই হোক ইনশাল্লাহ আমি কালকে আপনাদের সামনে সব কিছু একদম ক্লিয়ারভাবে, স্ট্রেটভাবে কালকে ভিডিওর মাধ্যমে সব কিছু জানাই দেবো। তো আর একটা কথা,
জাহাঙ্গীর ভাই, না এখনই বলে দেন, এখন বললে ভালো হতো না?
না না আসলে তার কাছ থেকে শুনতে হবে,
আচ্ছা আচ্ছা,
এগুলা তো আসলে আমার পক্ষে সম্ভব না। আমি মন গড়াভাবে কি বলবো দর্শকদের, কোনো কিছুই সম্ভব না। যেটাই হোক আমি কালকে একদম পরিষ্কারভাবে সব কিছু উন্মোচন করে দেবো আমার ভিউয়ার্সের সামনে। তো ভিউয়ার্স, যেটা বলতে লাগছিলাম আমি, আসলে অনেক সময় আছে যে আমরা যখন লাইফে আসি তখন আমার ভালোবাসার মানুষ ভিউয়ার্স যারা আছে আমাকে ভালোবাসে এবং আমাকে বিশ্বাস করে, তারা ফোন দেন। তো আসলে ফোন দিয়ে যদি আপনারা না পান, হয়তো নিজের কাছে খারাপ লাগে যে জাহাঙ্গীর ভাই ফোন উঠাচ্ছে না, তার মনে হয়তো অনেক অহংকার, অনেক একটা বড় মানুষ হয়ে গেছে সে। আসলে এরকম কিছুই না, আপনারা মন খারাপ করবেন না এবং মন থেকে কষ্টও নেবেন না। আসলে দেখেন, আমরা যখন লাইফে আসি, লাইফে আসার পরে হঠাৎ করে যদি কোনো ভিউয়ার্স কেউ যত প্রয়োজনীয় হোক কিংবা আমার ফ্যামিলি থেকে বা বাসায় থেকে কেউ যদি ফোন দেয়, আমরা সেই মুহূর্তে ফোন উঠাই না। কারণ হচ্ছে লাইফের মাঝে কোনো সময় ফোন ধরি কথা বলা যায় না, কারণ একটা লাইফ চলার সময় অনেক রকম বাধার সম্মুখীন হওয়া লাগে আমাদের। অনেক টাইমে অনেক ভয়াবহ পরিস্থিতি হয়, আপনি হয়তো দেখেন, সেই টাইমে আসলে ফোন ধরার সুযোগ থাকে না। তো সেই জন্য বলতেছি যে আসলে আমাদের যে লাইফ টাইম, মনে করেন যে জাস্ট 9টার পর থেকে আমরা একদম ব্যস্ত সময় পার করি। 9টার পর থেকে মনে করেন যে 10:30 তো আমরা লাইফ স্টার্ট করি, একদম মনে করেন যে 11টা 11:30 পর্যন্ত, 11টা পর্যন্ত আমরা মোটামুটি অনেক ব্যস্ত সময় পার করি। তো আপনারা
এক কথা ভাই, আমার বাড়ি যেতে যেতে রাত 12টা বাজে যায় বাসায় পৌঁছাতে পৌঁছাতে।
একদম ওখান থেকে যদি দূরে হয় তারও বেশি বাজে। তো এটাই বলতে চাচ্ছি পরিশেষে যে আপনারা মনে করেন যে 11টার সময় আমরা একটু ফ্রি হই, সেই টাইমটায় ফোন দেবেন। রাত্রি 11টার পরে। আর আপনি মনে করেন যে সন্ধ্যার সময় একটু ফ্রি থাকি, তখন আমরা টিম মেম্বাররা এক জায়গায় বসি, আসলে ডিসিশন নিই যে আসলে কোন জায়গায় যাব, কোন ভাই আমাদেরকে কোন জায়গায় যেতে বলছে আর কোন জায়গাটা ইমার্জেন্সি। তো সেই টাইমটা আমরা একটু ফ্রি থাকি। আপনাদের যদি বিশেষ প্রয়োজন হয় সেই মুহূর্তটাই আমাদের ফোন দিবেন, তাহলে আমরা খুশি হব। তো আসলে এই পাতিলের মধ্যে যেটাই আছে আমি বললাম না, বাদ বাকি কালকে আমি ভিডিওতে সব কিছু একদম উন্মুক্ত করে দিব, যেটাই আছে আর এটা দিয়ে কি কাজ হবে, কি করা যাবে। ইনশাল্লাহ আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। তো আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।